জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা হজরত আহমদ শাহ্ সিরিকোটের 66তম সালানা ওরস মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমানরা। শনিবার 10ই মে সকাল থেকে রাত পর্যন্ত নানান আয়োজনের মধ্য দিয়ে জামিয়া মাদ্রাসা প্রাঙ্গণে সালানা ওরস মাহফিল সম্পন্ন হয়। এর আগে সকাল থেকে ওরস ঘিরে খতমে কোরআন, খতমে বুখারি সহ মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে হাম, নাত ও কিরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বাদ এশা অনলাইনে ভার্চুয়ালি যোগ দেন পীরে বাঙাল আওলাদে রাসুল সৈয়দ মোহাম্মদ সাবের শাহ এবং সবশেষে যোগ দিয়ে দোয়া ও আখিরি মোনাজাত করেন আওলাদে রাসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহির শাহ।
শাহেনশাহ সিরিকোটের আজকে 66তম ওফাত বার্ষিকী। আমরা উরুস করে থাকি শরীয়ত মোতাবেক। যেমন গরু দিয়েছেন আপনি, খাচ্ছি আমি রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, শরীয়ত মোতাবেক আমরা উরুস উদযাপন করে থাকি। ঠিক তদ্রূপ ধারাবাহিকতায় আমরা আজকেও মানে এইরকম ওরস উদযাপন হচ্ছে। আপনারা দেখছেন যেখানে মানে সে সময় লক্ষ লক্ষ মানুষ আসছে।
যিনি 100 বছর বয়সে বাংলাদেশ সফর করেছেন, এখান থেকে আমরা অনুপ্রাণিত হতে পারি। এই বয়সে যারা দ্বীনের খেদমতের জন্য পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্তে গেছেন, যিনি আফ্রিকায় ইসলাম প্রচার করেছেন, জাঞ্জিবার, মোম্বাসা, কেপটাউনে, এবং নিজের পকেটের টাকা দিয়ে 1911 সালে তিনি সেখানে জামে মসজিদ বানিয়েছেন। শুধু তাই না, এখনো পর্যন্ত ওই মসজিদ ওনাদের পরিবার দ্বারা পরিচালিত হয় এবং বার্মায় গিয়ে তিনি হাজার হাজার মানুষকে মুসলমান বানিয়েছেন এবং মুসলমানদেরকে সত্যিকার অর্থে পরহেজগার বানানোর জন্য তিনি যে প্রচেষ্টা চালিয়েছেন, সেক্ষেত্রে উনি কামিয়াব হয়েছেন।
আঞ্জুমান ট্রাস্টের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ সিরাজুল হক ও জামিয়ার আরবি প্রভাষক হাফেজ মাওলানা মোহাম্মদ আনিসুজ্জামান আল কাদেরীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য পেশ করেন আঞ্জুমান ট্রাস্টের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আনোয়ার হোসেন। সভাপতির বক্তব্য রাখেন ট্রাস্টের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মঞ্জুর আলম মঞ্জু। তাকরির পেশ করেন কুমিল্লা আলিয়া মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ মুফতি মোহাম্মদ গোলাম মোস্তফা শাহ ও রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা